আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিও দেখছেন, তাজ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমি সবুজ, আপনাদের আজকে দেখাবো বাংলাদেশে তৈরি বক্স ক্যাবিনেট, যেটা হয় আসলে আমরা এর আগে কখনো ভিডিও করে নাই। আমরা এর আগে যেগুলা বক্স তৈরি করে বাইরে পাঠাইছিলাম সেগুলো আমরা কখনো ভিডিও করে দেই নাই। লোকালে আমরা নতুন করে সেল করার জন্য আমরা এই ভিডিওটা তৈরি করতেছি। আমরা আমাদের বক্সগুলো দেখুন, চায়না থেকে কোনো অংশে কম নেই। আমাদের এই বক্সের কাটিংগুলো দেখুন, যে সাইড কাটিংগুলো দেখুন, এগুলো দেখবেন একদম হুবহু, একদম কপি বলা যায়, চায়না কপি, কোনো সমস্যা হবে না। আপনারা এই যে দেখেন, এগুলো কাটিংগুলো দেখেন, এগুলো আপনারা নিজে দেখে নেন, কোনো সমস্যা নাই। যে আমাদের লেখার কাটিংগুলো দেখেন, এগুলো আমাদের অত্যাধুনিক মেশিন দ্বারা তৈরি হয়, কোনো রকম হাতের স্পর্শ ছাড়া সবগুলো মেশিন দিয়ে কাটিং হয়। যে এগুলো কাটিংগুলো দেখুন, কত সুন্দর করে কাটিং করা হয়েছে। প্রত্যেকটা কাটিংগুলোই একদম মিলিমিটার ধরে আপনারা মাইপে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমাদের এই বক্সটা হচ্ছে সেন্ডি কোম্পানি, দেখেন উভয় পাশে দেখেন আমাদের সেন্ডি কোম্পানির বক্সগুলো এটা হবে। আরও বক্স আছে আমাদের অনেকগুলো কোম্পানির, যেমন ধরেন এই যে ইভি কোম্পানি, এর হ্যান্ডেল কাটিংগুলো দেখেন, লেখার কোয়ালিটিগুলো দেখেন, এই যে আপনার হাওয়ার কাটিং এগুলো দেখেন, একদম 100 100 হবে, কোনো 19-20 হবে না, সবগুলো 100 100 কাটিং। আর এগুলো বক্স আপনারা গ্যারান্টি হিসেবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরও আছে আপনার জেবিএল আছে, এটা জেবিএল হবে। এগুলো সাইড বডি হ্যান্ডেল সবগুলো দেখেন, পার্টিশনগুলো দেখেন, আবার কাটিং দেখেন। আল্লাহর রহমত আপনারা এগুলো বক্স দিয়ে অনেক কোয়ালিটি সম্পন্ন সাউন্ড তৈরি করতে পারবেন। এটা আছে আপনার পিভি, এগুলা মোটামুটি রেডি করা আছে, শুধু নেট বাকি আছে। আমাদের নিজস্ব মেশিন দ্বারা তৈরি নেট এখানে আছে, এগুলো নেট আমরা ভাঁজ করা হয়েছে, রং করা বাকি আছে এখনো, রং করে ইনশাল্লাহ সেট আপ করবো। আরও আছে দেখেন, এগুলো ছোট হয়ে যেগুলো স্পিকার আছে। আমরা এর আগে প্যাকেটিং করে মাল দিচ্ছিলাম বাইরে, যেগুলো আমরা প্রকাশ করতেছিলাম না, এই প্রথম আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন আজ এগুলো ছোট বক্সগুলো, এগুলো কোয়ালিটি, প্রত্যেকটা বক্সের কোয়ালিটি দেখে আপনারা মাল নেবেন। এগুলো সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই তৈরি হয়, হাতে কোনো কাটিং হয় না। সবগুলো মেশিনের মাধ্যমে আমরা, অত্যাধুনিক মেশিনের মাধ্যমে আমরা করে থাকি। দেখেন এগুলো স্পিকার আছে।
খিজুর 50 দেয়।
আপনারা বক্স নিতে চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের ঠিকানায় এসে আপনারা এই বক্সগুলো নিতে পারবেন। এগুলো বক্স আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সাতমাথা, নদী বাংলা কমপ্লেক্সের সামনে তাজ ইলেকট্রনিক্স। আমাদের কারখানায় এসে আপনারা নিতে পারেন, সমস্যা নেই। কারখানায় এসে আপনাদের ইচ্ছা মতো যে কোনো মডেলের পছন্দ হইলে আমাদের অর্ডার করলে আমরা ইনশাল্লাহ 1, 2, 3 দিনের মধ্যে আপনাদের মাল রেডি করে দিতে পারবো। তো সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে নিতে পারেন। আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, যে কোনো মডেলের নিতে চাইলে আমাদের বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।